Hallelujah, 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 hallelujah. Jesus, I praise you. Hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ পিতা, ধন্যবাদ নতুন একটা দিনের জন্য। হালেলুয়া। ধন্যবাদ, ধন্যবাদ করি, ধন্যবাদ করি স্বর্গস্থ পিতা, তোমার ধন্যবাদ করি। নতুন একটা দিন তুমি দেখালে, তার জন্য ধন্যবাদ করি। নতুন একটা দিনে তুমি আমাদেরকে নিয়ে আসলে প্রভু, ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ পিতা, ধন্যবাদ, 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 ধন্যবাদ ইহোবা রাফা, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। হালেলুয়া। ধন্যবাদ করি প্রভু, নতুন একটা দিনের জন্য ধন্যবাদ। রাত্রে তুমি আমাদেরকে সমস্ত প্রকার মন্দতা থেকে রক্ষা করেছো, তার জন্য ধন্যবাদ প্রভু। নতুন একটা দিন দেখালে প্রভু, ধন্যবাদ। আমাদের পরিবারকে, আমাদেরকে, প্রত্যেককে সুস্থ এবং ভালো রেখেছো, তার জন্য ধন্যবাদ। ও প্রভু, সমস্ত আদর প্রশংসা তোমার হোক। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ। Praise the Lord. ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পিতা, ধন্যবাদ। ওই পবিত্র আত্মা, হালেলুয়া, আমাদেরকে গাইড করো, গাইড করো আমাদেরকে, আমরা কিভাবে প্রার্থনা করবো আমাদেরকে গাইড করো। হালেলুয়া। ধন্যবাদ স্বর্গস্থ পিতাকে, আমরা যখন প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দাও, তার জন্য ধন্যবাদ করি। সমস্ত ক্ষেত্রে তুমি আমাদেরকে প্রভু চালাচ্ছ পিতা, তোমার উপস্থিতিতে চালাচ্ছ প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, আমি প্রভু যিশুর নামে তোমার সম্মুখে আসি, ধন্যবাদ করি। হালেলুয়া। প্রভু, তোমার সেই প্রার্থনাকারী আত্মা, পবিত্র আত্মাকে দাও যে আমাদেরকে গাইড করবে প্রভু, তোমার ইচ্ছা অনুসারে প্রার্থনা করতে। ধন্যবাদ করি যে আমাদেরকে তোমার উপস্থিতিতে নিয়ে যাবে প্রভু, ধন্যবাদ করি। আমার ঈশ্বর, তোমার উপস্থিতি সব জিনিসের থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমার উপস্থিতিতেই প্রভু ছুটকারা আসে পিতা, তোমার উপস্থিতিতেই আমরা বাক্যের প্রকাশনগুলো আমরা বুঝতে পারি। তোমার উপস্থিতি না হলে, তোমার উপস্থিতি যদি কিছু না থাকে কোথাও প্রভু, সেখানে কোনো কিছু সম্ভব হয় না। প্রভু, তোমার উপস্থিতিকে দাও। হালেলুয়া। ধন্যবাদ পিতা, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, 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 ধন্যবাদ। হালেলুয়া। ধন্যবাদ প্রভু, hallelujah. O Jesus, hallelujah, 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 hallelujah. পবিত্র আত্মা, গাইড করো আমাদেরকে, আমরা তোমাকে ইনভাইট করছি, গাইড করো আমাদেরকে, গাইড করো। পিতার ইচ্ছা অনুসারে চলার অনুগ্রহ দাও। ও প্রভু, আমরা নিজেদেরকে নত করছি। হালেলুয়া। ধন্যবাদ করি, আমরা নিজেদেরকে নম্র করছি প্রভু। হালেলুয়া। ধন্যবাদ যিশু, ধন্যবাদ করি, হালেলুয়া। নত করি, নম্র করি, নিজেদেরকে সমর্পণ করছি প্রভু, পূর্ণ সমর্পণ করছি নিজেদেরকে তোমার কাছে চরণতলে সমর্পণ করছি। ভয় এবং ভক্তির সাথে তোমার কাছে আসি প্রভু। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ ও প্রভু, ধন্যবাদ। তুমি উত্তম মেষপালক, তোমার ধন্যবাদ করি। আলফা ওমেগা তুমি, তোমার ধন্যবাদ করি। আরোগ্যদাতা তুমি, তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ আব্রাহাম, ইসাক, ইয়াকুবের ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। দানিয়েলের ঈশ্বর ধন্যবাদ। সাদ্রাক, মেশাক, আবেদনগোর ঈশ্বর ধন্যবাদ। তুমি আমার জীবন্ত ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি। অসম্ভব কার্যকে করার ঈশ্বর তুমি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি ও প্রভু, ধন্যবাদ করি। বাক্যরূপ বলে প্রভু কি শৃগালের গর্ত আছে, পাখিরও বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মাথা রাখার ঠাঁই নেই। ও পিতা, ধন্যবাদ করি প্রভু। আমরা নিজেদের হৃদয়কে, আমাদের মনকে, বিবেককে তোমার কাছে সমর্পণ করি, তোমার কাছে খুলছি। হালেলুয়া। তুমি আসো আর আমাদের মধ্যে বাস করো। তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি পিতা। ধন্যবাদ করি, ধন্যবাদ করি ও প্রভু, ধন্যবাদ করি। তোমার কাছে কিছু যাচ্ছা করলে তুমি দাও, হালেলুয়া, তার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদের লড়াইগুলো লড়ছো প্রভু, তার জন্য ধন্যবাদ। তুমি আমাদের লড়াই লড়ছো পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি ও প্রভু, হালেলুয়া। ইসরায়েলের লোকেরা যখন সে জিরিহো দেওয়ালের চারপাশে প্রভু যখন তোমার ধন্যবাদ দিচ্ছিল পিতা, ধন্যবাদ দিতে দিতে প্রভু তোমার স্তুতি করতে করতে যখন তার চারপাশে ঘুরছিল প্রভু, হালেলুয়া, আর সাতবারের পর যখন তারা ঘুরল প্রভু, সেই দেওয়াল ভেঙে গেল। ও ঈশ্বর, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু। অনেক সময় আমরা তোমাকে ধন্যবাদ দিতে পারি না, তোমার প্রশংসা করতে পারি না। ও প্রভু, হালেলুয়া, ও প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি ও প্রভু, ধন্যবাদ করি। যেরকম তুমি প্রভু সেই দেওয়ালগুলোকে ভেঙে দিয়েছ, এখনও সেই বাধা স্বরূপ আমাদের জীবনে যা সমস্যা পাই, সেই রূপ যা দেওয়ালের স্বরূপ যা সমস্যা এসে দাঁড়িয়েছে প্রভু, যার কারণে কোনো জিনিস আমাদের অসম্ভব বলে মনে হয় প্রভু, আমি ধন্যবাদের সাথে হালেলুয়া আমার হাত দুটোকে প্রভু তোমার দিকে উপরের দিকে করি, হালেলুয়া, ধন্যবাদ করি, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি ও প্রভু, হালেলুয়া। আমার সেই প্রবলেমকে দেখে আমি বলি, ও ঈশ্বর আমার, হালেলুয়া, সে সমস্যা বড় নয়, কিন্তু প্রভু তুমি বড়, তাই তোমার ধন্যবাদ করি। ও প্রভু তুমি বড়, হালেলুয়া। লাজারকে জীবন দেওয়ার ঈশ্বর তুমি বড়, তোমার ধন্যবাদ। ও প্রভু সে জিরিহোর দেওয়ালকে তুমি ভেঙেছো প্রভু, তোমার ধন্যবাদ। ও প্রভু, হালেলুয়া, তুমি গলিয়াতকে হারিয়েছো, তোমার ধন্যবাদ করি, হালেলুয়া। প্রভু আমাদের সমস্যা, আমাদের সেই দেওয়াল রূপী পাহাড় রূপী সমস্যা বড় নয়, তুমি বড়, পাহাড়ের থেকেও তুমি উঁচু, তোমার ধন্যবাদ করি। ও হালেলুয়া প্রভু, সেই আমাদের সকল সমস্যা যিশুর নামে ভেঙে পড়ুক, হালেলুয়া। ও জিসাস, হালেলুয়া। আমি সমর্পণ করি, হালেলুয়া, সমস্ত কিছু সমর্পণ করি, আমাদের পরিবারদের সমর্পণ করি ও প্রভু, সব কিছুর উপরে তোমার রক্ত ঢালি প্রভু, আমাদের পরিবারদের ওপরে। ও প্রভু, তোমার প্রত্যেকটা সন্তানের ওপরে প্রভু, তাদের পরিবারের উপরে তোমার রক্তকে আমি সেচন করি পিতা, সমস্ত কিছুর উপরে। ও প্রভু, কাজের জায়গার উপরে। ও পিতা, হালেলুইয়া, ধন্যবাদ করি, হালেলুইয়া প্রভু, ধন্যবাদ করি আমাদের হেলথের উপরে, হালেলুইয়া, আমাদের অতীত, ভবিষ্যৎ, বর্তমান, ও প্রভু হালেলুইয়া, আমাদের যাওয়া আসার উপরে, আমাদের জায়গা জমি, হালেলুইয়া, আমাদের ব্যাংক ব্যালেন্সের উপরে প্রভু, সমস্ত কিছুর উপরে হালেলুইয়া তোমার রক্তকে ঢালি, হালেলুইয়া, সেচন করি, তোমার রক্তকে আমি ছিটাই, হালেলুইয়া প্রভু, তোমার প্রোটেকশন, তোমার প্রোটেকশন আমি কামনা করি প্রভু, তোমার ধন্যবাদ করি প্রভু। ক্ষমা চাইছি, জ্ঞানে অজ্ঞানে যা কিছু ভুল করেছি ক্ষমা করো প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। যেমন আমি প্রভু, যেমন তুমি আমাকে ক্ষমা করেছো, সেরকম আমি আবার অপরাধীদেরকে ক্ষমা করছি পিতা, ধন্যবাদ করি। ও পিতা, যারা প্রার্থনা করতে পারে না পিতা, তাদেরকে প্রার্থনা করার অনুগ্রহ দাও পিতা, তোমার প্রার্থনায় বসুক ও প্রভু, হালেলুয়া। হয়তো আমরা প্রভু তোমার কাছে কথা দিচ্ছি যে প্রভু আমরা কোনো কিছু কাজ যেটা ভুল, যেটা তোমার বাক্য না বলে হয়তো করে ফেলছি, আর তারপরে আমাদের বিবেক দোষী করছে প্রভু, তারপরেও যেন তোমার কাছে আসতে পারি। ও পিতা, সমস্যা বড় নয়, বড় তুমি প্রভু। আমাদের সেই ভুলগুলোর জন্য যেন আমরা প্রার্থনা থেকে দূরে না রাখি প্রভু। যখন আমরা কোনো ভুল করি, যখন কিছু আমরা পাপ করি, সেটা আমাদেরকে প্রার্থনা করতে দেয় না, আর যখন আমরা প্রার্থনা করি তখন আমরা পাপ করতে পারি না। তাই প্রভু, ভুল হচ্ছে তবুও তোমার সন্তানদেরকে অনুগ্রহ দাও তোমার কাছে এসে সমর্পণ করার, কারণ ছুটকারা তোমার কাছে, মুক্তি তোমার কাছে। ও প্রভু, তুমিই পারো এই সব কিছুর থেকে বের করতে। ও পিতা, যতবার আমরা ভুল করার পরেও যখন তোমার কাছে আসি প্রভু, শয়তান আমাদেরকে আটকে রাখতে পারে না, সেই পাপের মধ্যে আমাদেরকে প্রভু আটকে রাখতে পারে না, আমাদেরকে বেঁধে রাখতে পারে না। ও পিতা, ও ঈশ্বর আমার, হে আমার পিতা, তোমার ধন্যবাদ করি। তোমার সন্তানদের, আমাদের প্রত্যেককে তুমি বোঝার অনুগ্রহ দাও। যখন আমরা প্রার্থনা করি না, শয়তান আমাদের মধ্যে জায়গা পেয়ে যায়, সুযোগ পেয়ে যায় প্রভু, হালেলুয়া। তাই সে আমাদেরকে বারবার পাপের মধ্যে, ভুলের মধ্যে ফেলে প্রভু। বারবার ভুল করা সত্ত্বেও, বারবার পাপের মধ্যে পড়া সত্ত্বেও প্রভু অনুগ্রহ করো যেন আমরা তোমার কাছে এসে যেন সমর্পণ করি। ও প্রভু, যতবারই আমরা তোমার কাছে আসি, শয়তানের মুখে প্রভু হালেলুয়া, ও প্রভু হালেলুয়া, সে লজ্জিত হয় তার মুখে প্রভু হালেলুয়া, ধন্যবাদ করি তোমার, তার মুখে প্রভু হালেলুয়া, যিশুর নামে, ও প্রভু যিশুর নামে, যিশুর নামে প্রভু তোমার সে পবিত্র আগুন আসুক প্রভু, hallelujah. Oh Jesus, I pray, oh Lord, I give you praise. Oh Jesus, hallelujah, hallelujah. Oh Jesus, hallelujah, hallelujah. প্রভু তেরে উপস্থিতি আয়ে, হালেলুয়া, তোমার উপস্থিতি, তোমার presence, oh Lord, I invite you, hallelujah. Holy Spirit, I invite you, hallelujah. পবিত্র আত্মা, আমি তোমাকে নিমন্ত্রণ করি ও প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ পিতা, পুত্র, পবিত্র আত্মার উপস্থিতি, পবিত্র আত্মা ঈশ্বরের উপস্থিতিকে নিয়ে এসো, হালেলুয়া। আমাদেরকে গাইড করুক কিভাবে আমরা প্রার্থনা করব।
ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। ও লর্ড, হালেলুয়া। অনুগ্রহ দাও তোমার সন্তানদের প্রার্থনা করার অনুগ্রহ বা দাও প্রভু, তোমার ইচ্ছা অনুসারে প্রার্থনা করার। ধন্যবাদ পিতা, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ। O Lord, I give you praise, I give you praise পিতা, হালেলুয়া। প্রভু, তুমি সেই ক্রুশের উপরে আমাদের সকল পাপ, সকল রোগ বিমারি সব কিছু তুলে নিয়েছো পিতা। ও পিতা, তাই আমি পাপের জন্য মৃত, কিন্তু ঈশ্বরের নতুন জীবন পেয়েছি, তার জন্য ধন্যবাদ। I praise your name, I give you glory and honor, I magnify your name Lord, hallelujah. প্রভু, তোমার নামকে আমি উচ্চ করি, হালেলুয়া। ও পিতা, তুমি আমাদের পরিত্রাণকারী ঈশ্বর, তোমার ধন্যবাদ করি। প্রার্থনা করি যদি কেউ ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছে পিতা, তার ফাইন্যান্সের উপরে তোমার রক্তকে সেচন করি প্রভু। ফাইন্যান্সিয়াল ব্রেক থ্রু দাও পিতা, ফাইন্যান্সের রাস্তা খোলো প্রভু, ফাইন্যান্সের রাস্তা খোলো প্রভু, আর্থিক ছুটকারা আসুক প্রভু। ও পিতা, হালেলুয়া, মিরাকেল মানি তুমি করো প্রভু। প্রভু তোমার ধন্যবাদ করি, মিরাকেল রূপে তুমি নিয়ে আসো পিতা। যাদের পর প্রয়োজন আছে, যারা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন পিতা, তোমার ফাইন্যান্সিয়াল ব্রেক থ্রুকে আমি ঘোষণা করি, তোমার আর্থিক ছুটকারাকে আমি ঘোষণা করি প্রভু, হালেলুয়া। ও পিতা, তুমি আমাদের মুখেই আমাদের ক্ষমতা দিয়েছো, তোমার বাক্য বলে আমাদের মুখে জীবন এবং মৃত্যু আছে। আর আমি প্রার্থনা করি আজকের পর থেকে প্রভু তোমার সন্তানদের, আমাদের প্রত্যেককে অনুগ্রহ দাও, আমাদের মুখ শুধু জীবনেরই কথা বলুক, শুধু পজিটিভই কথা বলুক। সকল নেগেটিভ থটস, যে সকল নেগেটিভিটি যিশুর নামে আমি ক্যান্সেল করি পিতা। আজকের পর থেকে কোনো নেগেটিভ থটস আসবে না, কোনো নেগেটিভ নকারাত্মক প্রভু, না না নেতিবাচক, ও প্রভু হালেলুয়া, কোনো রকম নেগেটিভ থটস আসবে না, কোনো রকম নেগেটিভ কিছু ও প্রভু আমাদেরকে অ্যাট্রাক্ট করবে না, কিন্তু আমরা পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করবো প্রভু। তোমার সুপার ন্যাচারাল ব্লেসিংকে আমি যাচ্চা করি ও প্রভু। ও পিতা, হালেলুয়া, তোমার ধন্যবাদ করি, তোমার চমৎকার আসুক প্রভু। যারা আমরা প্রত্যেকে অপেক্ষা করছি প্রভু আমাদের কোনো না কোনো সমস্যা নেই চমৎকারকে দেখার, প্রভু তোমার সেই ফাইন্যান্সিয়াল, তোমার সেই সুপার ন্যাচারাল ব্লেসিংকে, সেই চমৎকারকে আমি ঘোষণা করি পিতা, সেই চমৎকারকে ঘোষণা করি প্রভু। আমি ঘোষণা করছি কি তুমি নিজে আসছো প্রভু। আমাদের সেই লড়াইগুলো যেখানে আমাদের মনে হচ্ছে ও প্রভু সম্ভব নয়, আমাদের পক্ষে আর হচ্ছে না পিতা, ও ঈশ্বর আমার, আমি সেখানে তোমার উপস্থিতি ঘোষণা করি, আমি ঘোষণা করি তুমি নিজে আসছো প্রভু। ও পিতা, সে বৈৎসৈদাতে ও পিতা, সেই পুকুরে যখন সেই অসুস্থ লোক প্রভু সেই পক্ষাঘাতে পড়েছিল, যে সেই পুকুরে সেই চাঁদনি ঘাটে নামতে পারছিল না পিতা, সে যাওয়ার আগে অন্য কেউ চলে আসতো প্রভু, সেখানে তুমি নিজে থেকে এসছো তাকে সুস্থতা দিতে প্রভু। আমাদের প্রার্থনা, আমাদের আরাধনা, আমাদের বাক্য পড়া, স্তব স্তুতি কোনো কিছু বেকার যাচ্ছে না প্রভু। তোমার বাক্য বলে প্রভু খ্রিস্টে কোনো আমরা যা কিছুই করি কোনো কিছু বেকার নয়। হালেলুয়া। হো প্রভু, তোমার ধন্যবাদ করি।
প্রভু তুমি নিজে আসছো আমাদের এই পরিস্থিতিকে, তুমি লড়ছো আমাদের হয়ে প্রভু, আমাদের এই সিচুয়েশনে তুমি হ্যান্ডেল করছো পিতা। তোমার ধন্যবাদ করি কি কোনো সিচুয়েশন বড় নয় প্রভু, কোনো সিচুয়েশন বড় নয়, কোনো সমস্যা বড় নয়। ও প্রভু তুমি বড়, তোমাতে আমরা আমাদের ফোকাস লাগাচ্ছি, কারণ তুমি এই সব কিছুর উপরে আমাদেরকে বিজয় করে গেছো পিতা। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি সব কিছু যা কিছু আমাদের প্রয়োজন তুমি দিয়ে গেছো আমাদের। ও প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও প্রভু যারা অসুস্থ আছে পিতা, যিশুর নামে, যিশুর নামে ও প্রভু সুস্থ করো। তোমার সেই বাক্যের অধিকারে, তোমার সেই বাক্যের অধিকারে আর যিশুর নামে আমি প্রার্থনা করি। বাক্য যেমন বলে তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে প্রভু, তোমার বাক্যের অধিকারে, তোমার বাক্য বলে প্রভু যে আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির। ও প্রভু তোমার বাক্যের অধিকারে আর প্রভু যিশুর নামে আমি ঘোষণা করি পিতা, প্রভু আমরা সুস্থ, কোনো রোগ বিমারি আমাদের অংশ নয়, আমরা সুস্থ। হালেলুয়া, ধন্যবাদ করি, আমরা সুস্থ, কোনো রোগ বিমারি আমাদের অংশ নয়। হালেলুয়া, ধন্যবাদ, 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 ধন্যবাদ। কোনো রোগ বিমারি আমাদের অংশ নয় প্রভু, প্রভু হালেলুয়া, আমরা সুস্থ। হালেলুয়া, আমরা প্রত্যেকে ঘোষণা করি আমরা সুস্থ প্রভু, তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। ও প্রভু হালেলুয়া। প্রভু বারবার বারবার যে রোগগুলো ঘুরে ফিরে আসছে প্রভু যিশুর নামে আমি ধমক দিই, কোনো অধিকার নেই তোমাদের। আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, ঈশ্বর যিশুর ক্ষত সকল দ্বারা আমরা আরোগ্য পেয়েছি। রোগ বিমারি তোমাদের কোনো অধিকার নেই আমাদের উপরে, তোমরা দূর হও, কোনো অধিকার নেই তোমরা। হালেলুয়া। ও প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া। हर एक प्रॉब्लम, हर एक बीमारी यीशु के नाम से, হালেলুয়া, যিশুর নামে দূর হও, দূর হয়ে যাও। আমি সে বাক্যের অধিকারে এবং প্রভু যিশুর নামে তোমাদেরকে আদেশ করছি, দূর হয়ে যাও, কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। ও প্রভু যে জায়গায় যারা অসুস্থ আমি সেখানে তোমার রেস্টোরেশন, তোমার সুস্থতাকে ঘোষণা করি, তোমার আরোগ্যকে ঘোষণা করি, তোমার রক্তকে আমি সেচন করি। যারা অসুস্থ প্রভু তোমার আমি ধন্যবাদ করি, পবিত্র আত্মা তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, তোমার সেই পবিত্র আত্মা। হালেলুয়া। প্রভু স্পর্শ করো প্রত্যেকদেরকে, প্রত্যেককে প্রভু, যারা অপেক্ষা করছে তোমার স্পর্শ পাওয়ার, যারা তোমার পবিত্র আত্মায় ভরপুরি হওয়ার জন্য অপেক্ষা করছে প্রভু, আমি অপেক্ষা করছি পিতা। হালেলুয়া, ধন্যবাদ করি পিতা, তোমার সেই পবিত্র আত্মার স্পর্শ দাও, তোমার সেই পবিত্র আগুনকে তুমি উপর থেকে প্রভু আমাদের উপরে ডালো প্রভু। ও প্রভু হালেলুয়া, যেমন তুমি সেই ঝোপের মধ্যে থেকে মোশিকে ডেকেছিলে, সেরকম আমরাও তোমার রব শুনতে চাই প্রভু। তুমি আমাদেরকেও প্রভু হালেলুয়া আমাদেরকে স্পর্শ করো প্রভু। যেমন এলিয়া যখন তোমাকে ডাকলো, তোমার আগুন প্রভু নেমে এলো প্রভু সেই বেদির উপরে ও পিতা, সেরকম আমরাও আমাদের প্রার্থনা বেদিতে বসছি প্রভু। হালেলুয়া, তোমার সেই পবিত্র আগুন আসুক আমাদের উপরে ও প্রভু হালেলুয়া, ও জিসাস হালেলুয়া। আর আমাদেরকে স্পর্শ করুক, আমাদেরকে বদলে দিক ও পিতা।
হালেলুয়া। ধন্যবাদ করি প্রভু, তোমার উপস্থিতিকে আমি আবারও যাচা করি। তোমার উপস্থিতি প্রভু, তোমার উপস্থিতি সর্বদা আমাদের সঙ্গে থাকুক, আমাদেরকে ঘিরে থাকুক প্রভু। সুখে আমাদের ঘরে, আমাদের বাইরে, আমরা যেখানে যাই, আমাদের সব কিছুতে তোমার উপস্থিতি। হালেলুয়া। পিতা, তোমার ধন্যবাদ করি। হালেলুয়া। ও পিতা, অনুগ্রহ করো প্রভু, যখন আমরা পরীক্ষিত হই প্রভু, ধন্যবাদের সাথে যেন তোমার অপেক্ষা করি। ও ঈশ্বর আমার, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি সেই সকল সমস্যার জন্য। সেগুলো যদি না আসতো আমরা তোমার কাছে এত কখনো আসতাম না, তোমাকে এত আকুল হয়ে খুঁজতাম না। ও প্রভু, তোমার বাক্য বলে যখন কেউ তোমাকে অন্তঃকরণ সহকারে সম্পূর্ণ মনের সাথে তোমাকে খুঁজে, তোমাকে সে পায়। আর ঈশ্বর, আমি প্রার্থনা করি কীরকমভাবে খুঁজলে তোমাকে পাওয়া যায় সেরকম খুঁজতে তুমি অনুগ্রহ দাও আমাদেরকে, আমাদেরকে শেখাও প্রভু, আমাদেরকে প্রার্থনা করতে শেখাও পিতা। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া। ও প্রভু, আজকে দিন আমি তোমার চরণতলে সমর্পণ করি। আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসা, তোমার স্বর্গের দূতদের দ্বারা তুমি প্রোটেক্ট করো, তুমি আমাদেরকে গাইড করো আমাদের চলার পথে। তুমি আমাদের যে যে জায়গায় আমরা যাব প্রভু, সব জায়গায় গাইড করো। কাজের জায়গাগুলোকে আমাদেরকে গাইড করো। তোমার ফেভার, তোমার অনুগ্রহ প্রভু, তোমার অনুগ্রহ আমাদের সহায়ক। মানুষের ও ফেভারকে আমি ডিক্লেয়ার করি প্রভু। আমরা যে জায়গায় যাব, আমাদের কোনো কাজ যেটা আটকে আছে, যিশুর নামে আজকে খুলে যাক, যিশুর নামে সেই কাজ আজকে হোক প্রভু। ও আমার ঈশ্বর, আজকে সেই কাজ হোক, আমি সেই ঘোষণা করি প্রভু, আজকে সেই বন্ধ কাম আজকে হোক। ও প্রভু, আমি ঘোষণা করি হালেলুয়া, তুমি খুলছো বলে সেই রাস্তাকে প্রভু, ধন্যবাদ করি হালেলুয়া। ও জিসাস, হালেলুয়া, হালেলুয়া। প্রভু, তুমি আজকে সারাটা দিনের ভার তুমি নাও, আমাদের সব জায়গায় তুমি থাকো প্রভু। আমরা অফিসে যাই, আমরা কাজে যাই, আমরা ঘরে থাকি, সব কিছুতে তোমার উপস্থিতি যাচা করি, তোমার উপস্থিতির সাথে সমস্ত কিছু করি প্রভু। হালেলুয়া, ধন্যবাদ করি। ও প্রভু, যে অফিসে তোমার সন্তানরা কাজ করে, যে জায়গাগুলোতে তারা যায়, সেখানে তোমার ফেভার এবং তাদের যে উপরিস্থ প্রভু, উপরিস্থ যে কর্মকর্তারা আছে, তাদের ফেভারকে আমি তাদের উপরে ঘোষণা করি। হালেলুয়া। তাদের ফেভার আসুক, মানুষের ফেভার এবং তোমার ফেভার, দুটো ফেভার প্রভু। ও প্রভু হালেলুয়া, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। ও প্রভু হালেলুয়া, আমি প্রার্থনা করি যারা কোনো কিছু প্রবলেম নিয়ে, কোনো কিছু নিয়ে চিন্তার মধ্যে আছে, উদ্বিগ্ন হয়ে আছে, আমি প্রার্থনা করি ও হালেলুয়া, নিজেদের সকল চিন্তা ভাবনাগুলো তোমার পায়ে সরল সমর্পণ করার জন্য হালেলুয়া আমি সমর্পণ করি। হালেলুয়া। ও জিসাস, আমরা প্রত্যেকে মুখে বলি হালেলুয়া। প্রভু, আমাদের সমস্যাগুলো তোমার কাছে ও ঈশ্বর ধন্যবাদ সহকারে সকল প্রবলেমগুলো তোমাকে বলি খুলি। হালেলুয়া প্রভু, হালেলুয়া। তুমি বলেছ পিতা, ভারাক্রান্ত পরিশ্রান্ত লোক সকল আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। তুমি বলেছ পিতা, কোনো ব্যাপারে চিন্তিত বা ভাবিত হইও না, কিন্তু হালেলুয়া সমস্ত প্রকার সব ব্যাপারে ধন্যবাদ সহকারে বিনতিপূর্বক তোমাকে জানাতে। ও পিতা, আমি প্রার্থনা করি প্রত্যেকে প্রত্যেকে নিজেদের প্রবলেমগুলো ঈশ্বরের কাছে বলি ধন্যবাদ সহকারে, কি আর বিশ্বাস করি ঈশ্বর সেই সব কিছু থেকে আমাদেরকে বের করে এনেছেন। হালেলুয়া। আর নিজেরা নিজেদেরকে সেই ঈশ্বরকে বলার পর আর চিন্তা না করি। হালেলুয়া।
ও প্রভু, তোমার ধন্যবাদ করি। সেই সকল প্রবলেম যা আমাদেরকে উদ্বিগ্নর মধ্যে রেখেছে, স্ট্রেসড রেখেছে, প্রভু যিশুর নামে হালেলুয়া, সেই প্রবলেম আমি সলভ হয়েছে বলে ঘোষণা করি, কারণ তোমার নামে সমাধান আছে। যিশুর নামে হালেলুয়া, সলভ হয়ে যাক, যিশুর নামে সলভ হোক। Hallelujah, hallelujah. আমি সেই শান্তি প্রভু, তোমার শান্তি ঘোষণা করি। তোমার বাক্য বলে শান্তি আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমার শান্তি আমি তোমাদেরকে দিচ্ছি। জগৎ যেরূপ দেয় আমি সেরূপ দিই না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ব্যাকুল না হোক। প্রভু তোমার শান্তি ঘোষণা করি প্রত্যেকটা জায়গায়, তোমার শান্তি আসুক। হালেলুয়া, তোমার শান্তি আজ থেকে। হালেলুয়া। ধন্যবাদ করি, ধন্যবাদ করি ও ঈশ্বর আমার, ধন্যবাদ করি ও প্রভু। যারা নেশা করে, যারা নেশার মধ্যে আছে ও পিতা, তোমার কাছে প্রার্থনা করি, হার এক নেশা বি হালেলুয়া, নেশার স্পিরিট ও জিসাস, যিশুর নামে দূর হয়ে যাক, যিশুর নামে। কারণ আমার বাক্য বলে আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, কোনো রকম মন্দতা আমাদের অংশ নয়। প্রভু, যারা তোমাকে গ্রহণ করে, তোমার বাক্যে এরকম লেখা আছে, যারা তোমাকে গ্রহণ করে প্রভু, তারা তোমার সন্তান, তারা রক্ত হইতে নয়, মাংস হইতে নয়, মানুষের ইচ্ছা থেকে নয়, কিন্তু তারা তোমার থেকে জাত, তারা তোমার অংশ প্রভু। ও প্রভু, তুমি আমাদের মধ্যে আছো, তুমি পবিত্র, তুমি পবিত্র পবিত্র ঈশ্বর প্রভু, তুমি বাহিনীদের সদা প্রভু। কোনো মন্দতা তোমার অংশ নয়, সেরূপ কোনো মন্দতা, কোনো নেশা, কোনো মন্দতা আমাদের অংশ নয়। হালেলুয়া। হার এক নেশা করার স্পিরিট, প্রত্যেকটা নেশার স্পিরিট যা আমাদেরকে নেশা করার দিকে নিয়ে যায়, হয়তো আমরা চাইছি না কিন্তু নিয়ে যাচ্ছে, যিশুর নামে I rebuke, আমি তোমাকে ধমক দিই দূর হওয়ার জন্য। তোমার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই তোমার, তার উপরে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। ও হালেলুয়া। কারণ আমাদের শরীর পবিত্র আত্মার মন্দির, পবিত্র এই বাক্যের অধিকারে আর যিশুর নামে প্রত্যেকটা নেশার স্পিরিটকে I command you, আমি আদেশ করি তোমাকে, দূর হয়ে যাও, দূর হও। হালেলুয়া। কোনো অধিকার নেই তোমার, দূর হও। হালেলুয়া। প্রত্যেকবার যে আমরা পাপে পড়ি, হার এক পাপের স্পিরিট, আমি তুমি বাক্যের অথরিটিতে আজ যিশুর নামে হালেলুয়া তোমাকে আমি ধমক দিই, দূর হয়ে যাও। তোমার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই আমাদের উপরে। যিশু আমাদেরকে তার রক্ত দ্বারা কিনেছে, তার রক্তে আমরা কৃত, আমরা যিশুর দাস, আমরা আর পাপের অধীন নেই। আমরা ঘোষণা করি আমরা পাপের অধীন নই, আর কোন পাপ আমাদের উপরে ও আর কর্তৃত্ব করতে পারে না, কারণ আমরা নিজেরা তোমার কাছে সমর্পণ করেছি। তো যিশু আমাদেরকে তার রক্ত দ্বারা কিনেছেন, পাপের আর কোনো অধিকার নেই আমাদের উপরে। হালেলুয়া। প্রভু, তোমার জীবন আমরা পেয়েছি। ও হালেলুয়া, তোমার ধন্যবাদ করি প্রভু, তোমার বাক্যের দ্বারা আমরা সংসার, শরীর আর শয়তানের উপরে জয় পেয়েছি। প্রভু তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি পিতা। আজকে সারাটা দিন তোমার হস্তে সমর্পণ করি, 24টা ঘন্টা তোমার উপস্থিতি তুমি আমাদেরকে গাইড করো, পবিত্র আত্মা আমাদেরকে গাইড করো, কোথায় কেমন কিভাবে কথা বলতে হবে, কিভাবে চলতে হবে, ও প্রভু সব জায়গাতে গাইড করো। তোমার গাইডেন্সকে আমি ঘোষণা করি, তোমার উপস্থিতি যা সব থেকে বেস্ট। হালেলুয়া। ও প্রভু, তোমার উপস্থিতি সব থেকে বেস্ট, যেটা সমস্ত কাজকে করাতে সম্ভব।
ও প্রভু, সব জায়গায় সফল করে আমাদেরকে। তোমার উপস্থিতিকে আমি ঘোষণা করি। ও প্রভু, ধন্যবাদ করি। আমি প্রার্থনা করি প্রভু, মাথা থেকে পা অব্দি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যিশুর নামে হিল হয়ে যাক। ও প্রভু, হালেলুয়া, যিশুর নামে হিল হোক, যিশুর নামে, হালেলুয়া। ও প্রভু, পারিবারিক বিবাদকে আমি যিশুর নামে আদেশ করি দূর হওয়ার জন্য। ও পিতা, এই পারিবারিক বিবাদের কারণে অনেক মানুষ অনেক কিছু খারাপ স্টেপ নেয়। ও প্রভু, যিশুর নামে সেই পারিবারিক ঝগড়া যিশুর নামে বন্ধ হোক প্রভু। আজ থেকে মিল মিলাপের শান্তি আত্মা আসুক, হালেলুয়া। ও প্রভু, তোমার শান্তি, তোমার আনন্দ আসুক, হালেলুয়া। প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ যিশু, ধন্যবাদ, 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 ধন্যবাদ। I praise your name, I praise you, oh hallelujah. প্রভু, তোমার নামকে আমি উঁচু করি, হালেলুয়া। ও প্রভু, যিশুর নামে ছুটকারা, হালেলুয়া। যিশুর নামে মুক্তি, হালেলুয়া। যিশুর নামে অসুস্থতা সুস্থ হয় প্রভু। যিশুর নামে সাক্ষ্য আসে, হালেলুয়া। যিশুর নামে অসম্ভব সম্ভব হয় প্রভু। প্রভু, তোমার উপস্থিতিকে আমি ঘোষণা করি, হালেলুয়া। প্রভু, আমাদের সমস্ত ক্ষেত্রে তুমি নিজে থেকে প্রভু প্রবেশ করেছো বলে আমি বিশ্বাস করি আর ঘোষণা করি। তুমি আমাদের লড়াইগুলো লড়ছো, ধন্যবাদ করি। তোমার অনুগ্রহ আমাদেরকে দিয়েছো, ধন্যবাদ করি। ও প্রভু, আমি প্রার্থনা করি মাথা থেকে পা অবধি প্রভু প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে যিশুর নামে সুস্থ করে। যারা অসুস্থ আছে, যাদের লিভারের প্রবলেম আছে, যিশুর নামে লিভারের প্রবলেম দূর হোক, দূর হয়ে যাক। লিভারের প্রবলেম, হেয়ার ফল প্রবলেম যিশুর নামে দূর হোক। ও প্রভু, হালেলুয়া, ধন্যবাদ করি। কিডনি প্রবলেম যিশুর নামে হিল হয়ে যাক। নার্ভাস প্রবলেম, নার্ভের প্রবলেম যিশুর নামে হিল হোক। আর্থ্রাইটিসের প্রবলেম যিশুর নামে be healed in the name of Jesus, যিশুর নামে সুস্থ হোক। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু। হজমের প্রবলেম যিশুর নামে দূর হয়ে যাক, হালেলুয়া। গ্যাস, অ্যাসিডিটি, এইসব কিছু প্রবলেম যিশুর নামে হিল হোক, হালেলুয়া। প্রেশারের প্রবলেম যিশুর নামে লো প্রেশার হোক বা হাই প্রেশার, যিশুর নামে pressure be normal, pressure be normal, hallelujah, hallelujah. হো প্রভু, হরমোনের ইমব্যালেন্স যিশুর নামে ব্যালেন্স হোক, হালেলুয়া। প্রভু, তোমার অধিকার, তোমার ছুটকারা আমি ঘোষণা করি। প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তোমার বাক্য বলে, তোমার বাক্য প্রভু কার্যশীল, শক্তিহীন নয়, বেকার নয়। ও প্রভু, অনুগ্রহ করো তোমার বাক্যকে বিশ্বাসের সাথে ঘোষণা করার। প্রভু, তোমার ধন্যবাদ করি। পিতা, তোমার ধন্যবাদ করি, হালেলুয়া। ও জিসাস, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু। যখন আজকে আমরা বাইরে যাব, কাজে যারা বাইরে যাবে বা যা গেছে বা যারা বাইরে থাকে, প্রত্যেককে তুমি সুরক্ষিত রাখো। তোমার স্বর্গীয় দূতদের প্রোটেকশনকে দাও। তোমার বাক্য যেমন বলে, তিনি তার দূতদেরকে আজ্ঞা দেবেন, তারা আমাদের চলার পথে আমাদেরকে রক্ষা করবে, তারা আমাদেরকে হাতে করে তুলে রাখবে, পাছে আমাদের পায়ে পাথরের আঘাত লাগে। ও প্রভু, তোমার সেই সুরক্ষা বলয়কে আমি যাচা করি। আমাদের যানবাহনগুলোকে, আমাদের গাড়ি, বাইক সব কিছুকে তোমার রক্তে ঢাকি প্রভু, তুমি চালাও, আমরা না চালাই, তুমি আমাদের মধ্যে দিয়ে চালাও। তোমার সুরক্ষাকে আমি ঘোষণা করি পিতা। ও হালেলুয়া, ধন্যবাদ করি, ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ পিতা, ধন্যবাদ। Hallelujah, I praise your name. ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি। হে আমার ঈশ্বর, এই সকল প্রার্থনা তোমার চরণতলে সমর্পণ করি, ধন্যবাদ করি। ও প্রভু, প্রত্যেকের মধ্যে তুমি কথা বলো, যার যা প্রার্থনা আছে প্রভু সেগুলো তুমি শোনো এবং উত্তর দাও। আমার এই প্রার্থনা আমি এখানে শেষ করছি, কিন্তু প্রভু তোমার সন্তানেরা যারা প্রার্থনা করছে, যাদের মন চাইছে আরও একটু প্রার্থনা করতে, তারা প্রার্থনা করুক, নিজেদের মতো করে প্রার্থনা করুক, তোমার কাছে তারা নিজেদের কথাগুলো ভেঙে বলুক, তোমার সাথে তারা কথা বলুক, যেমন আমরা বন্ধুর সাথে কথা বলি, বাবা মায়ের সাথে কথা বলি, সেরকমভাবে যেন তারা তাদের কথাগুলোকে তোমার কাছে ভেঙে বলতে পারে। ও প্রভু হালেলুয়া, তুমি তাদেরকে সেই অনুগ্রহ দাও, মন খুলে যেন তারা বলতে পারে তোমাকে, কোনো কিছু মনের মধ্যে জমিয়ে না রাখে প্রভু। ও প্রভু, আমরা এটা কেন বুঝি না পিতা, আমরা কোনো কিছু তোমার থেকে লুকাতে পারি না। আমরা যখন আমাদের মুখে যখন একটাও কথা থাকে না, তখনও তুমি জানো প্রভু, কোনো কিছু আমরা লুকাতে পারি না। সব কিছু তোমার দৃষ্টিতে দেখা যাচ্ছে, অন্তঃকরণে কী আছে তুমি দেখতে পাচ্ছ। তাই আমরা তোমার দিকে কিছু না লুকাই, যে জায়গাগুলোতে আমরা আটকে আছি, যেগুলোতে আমরা পারছি না, সেখানে তোমার হেল্পকে চাই। ও প্রভু হালেলুয়া, যারা প্রার্থনা করছে তাদেরকে প্রার্থনা করার অনুগ্রহ দাও প্রভু, অনুগ্রহ দাও। যারা বারবার ভুল করার পরেও, বারবার পাপ করার পরেও আমরা যারা ও প্রভু ভাবছি প্রার্থনা করব না, প্রার্থনা করলে ঈশ্বর শুনবে না, ও প্রভু এরকম জিনিসগুলো আমাদের মধ্যে না আসুক, এগুলো আমাদেরকে শয়তান নিয়ে আসছে আমাদেরকে প্রার্থনা না করতে দেওয়ার জন্য। প্রভু আমি প্রার্থনা করি তোমার অনুগ্রহ সেখানে আসুক, হাজার ভুল করার পরে যেন আমরা তোমার কাছে এসে হাঁটু গাড়ি আর তোমার ধন্যবাদ করি আর ক্ষমা চাই প্রভু, আর তোমার কাছে অনুগ্রহ চাই সেইখান থেকে ফেরানোর জন্য প্রভু হালেলুয়া। আর যারা ভাবছে হয়তো যে আমি পাপী, আমার প্রার্থনা ঈশ্বর শুনবেন কিনা, ও প্রভু আমি প্রার্থনা করি তাদের জন্য, তারা যেন একটি বার বিশ্বাস করে তোমার কাছে আসে আর ঘটনাটাকে। ও প্রভু, সেই যখন তুমি ক্রুশের উপর ছিলে প্রভু, দুজন দস্যুকেও তোমার সাথে ক্রুশারোপিত করা হয়েছিল। একজন তোমাকে বলছিল তুমি যদি সত্যি ঈশ্বর হও তাহলে নিজেও বাঁচো, আমাদেরকেও বাঁচাও। আর একজন বলছিল প্রভু যখন তুমি পরদেশে যাবে তখন আমাকে স্মরণ করো। প্রভু সেই মুহূর্তে প্রভু সে তোমাকে আগে থেকে জানতো না, কিন্তু সে তোমাকে বিশ্বাস করেছিল জাস্ট লাস্ট মোমেন্টে, কিন্তু তুমি তাকে উদ্ধার দিয়েছিলে পিতা। ঠিক সেইরূপ আমিও বলছি ও প্রভু হালেলুয়া, আমি প্রার্থনা করি প্রভু যারা এরকম ভাবছে ও প্রভু আমাদের এই কথা ঈশ্বর শুনবেন কিনা, আমি তাদের উদ্দেশ্যে প্রার্থনা করি প্রভু হালেলুয়া, তারা যেন তোমাকে বিশ্বাস করে একটি বার তাদের মন ফেরায়। পবিত্র ঈশ্বর তোমার আমি ধন্যবাদ করি, তোমার অনুগ্রহ তোমার দয়া প্রত্যেকের জন্য, কারণ তুমি দয়াতে মহান প্রভু।
হালেলুইয়া, হালেলুইয়া। তোমার ক্রোধ ক্ষণকাল মাত্র। ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি।